কাকা একটু দাঁড়ান তো, একটু পিছনে নেন বাজান, একটু পিছনে নেন। কাকা দেখতেছি অনেক দূর থেকে গাড়ি চালায় আসতেছেন। কাকার বয়স কত? বেয়াদবি নিয়েন না কিন্তু জানি, আমি আমার ছেলের বয়সী।
এই ধরেন আপনার এই 67।
67 বছর। আপনার ছেলে পেলে নাই?
আছে।
হ্যাঁ, ছেলে পেলে আছে। তারা কি করে?
তারা একেবারে সব বাদে।
বাজে, আপনারা দেখাশোনা করে না। আল্লাহ রে, আমাদের মতো তো ছেলে পেলে আপনাদের এখন আপনারা নামাজ কালাম পড়বেন, রোজা থাকবেন, তাই না?
জি।
রোজা আছেন কাকা?
আছি।
আপনি রোজা থাকবেন, নামাজ কালাম পড়বেন। আজকে তো এই ভ্যান চালানোর কথা না আপনার কাকা এই বয়সে।
জি। অর্থ নাই, আমি কি করবো? অর্থ নাই।
খুব খারাপ লাগে কাকা আসলে, আপনাদের মতো মানুষ যদি ভ্যান চালায়, আমাদের কাছে আমাদের মতো ছেলে পেলেদের খুব খারাপ লাগে, বুঝছেন? আমাদেরও তো বাবা আছে, আমার বাবা মারা গেছে কিছুদিন আগে, আপনার বয়সই ছিল, তার বয়স ছিল কত? 67 বছর। আপনার বয়স কত?
ওই 67।
একবার আমার বাবার বয়স 67 ছিল, মারা গেছে। কিন্তু আমাদের কাছে খারাপ লাগে না কাকা, আপনাদের মতো বাবার বয়সী লোক যদি এইভাবে ভ্যান চালায়, আমাদের মতো ছেলে পেলেরা যদি প্রাইভেট কার নিয়ে ঘুরি, খারাপ লাগে না?
হুম। জি। হুম।
লাগে নাকি বলেন?
লাগে।
হ্যাঁ, খারাপ লাগে।
এটাই তো মানবিক কথা।
মানে
এই যে আমরা গাড়ি চালাইতেছি, একটা গাড়ির দুর্ঘটনা ঘটে, 2-4-5 লাখ টাকা চলে যাবো, এটা কিন্তু আমাদের সবে।
জি।
আমরা যে একটা মানুষের পাশে থাকবো, এটা কিন্তু আমাদের সবে না।
হুম।
আজকে সারাদিন কয় টাকা কামাই করছেন দাদা?
240 টাকা।
240 টাকা। কাছে আছে?
আছে।
দেখি।
এই যে 200, আর এই পকেটে আছে।
হ্যাঁ, 40 টাকা।
হ্যাঁ,
100 টাকা আমার দেন কাকা হন্তে।
এই যে।
100 টাকা কি আপনি কি একবারে দিয়ে দিছেন?
হ্যাঁ।
হ্যাঁ, মনের তো দিলেন কাকা, কোনো দায় দাবি তো রাখেন নাই।
হ্যাঁ, কন। না, কন। হ্যাঁ।
আমি আপনার ছেলে হিসেবে দিয়ে দিছেন, আমি কিন্তু আপনার 100 টাকা নিছি।
হ্যাঁ। হ্যাঁ।
এখন হয়েছে কি কাকা, আমরা মানুষকে দান করি না, আমরা মানুষকে জাকাত মানে এই হিসেবে মানে দেই নেই, জাকাতও দিচ্ছি না, দানও করতেছি না, আমরা মানুষকে একটা উপহার দিচ্ছি।
হুম।
যদি আপনি কিন্তু 100 টাকা দিচ্ছেন, আপনার 100 টাকা আমি নিছি, নিছি না?
হুম।
আর আপনাকে যদি আমি খুশি হয়ে একটা জিনিস দিই, আপনি কি নেবেন না?
হ্যাঁ, নিতে হবে।
হ্যাঁ, এই যে আপনি এই যে ভ্যান চালাইতেছেন সারাদিন 200-300 টাকা কামাই করেন, এতে কি সংসার চলে?
যেভাবে আল্লাহ পাক যেভাবে চালায় সেভাবে চলতে হবে।
সেটাই কাকা, আপনার মতো মানুষ যদি এই গাড়ি চালায়, আমাদের মতো ছেলে পেলে থাকাচ্ছে না থাকাই ভালো, বুঝছেন?
হুম। হুম।
সেই জন্য কাকা যাই হোক, যতটুকু পারি আমরা আপনাদের জন্য একটা ব্যবস্থা করছি। এই জায়গা প্রত্যেকটার মধ্যে এক একটা পুরস্কার আছে, বুঝলেন? লেখাপড়া জানেন কাকা কম বেশি?
না, আমি কিছু জানি না।
যাই হোক, এই যে ছেলে, এটা ধরেন ছেলে, এই যে আছে বউ,
হ্যাঁ। হুম। হুম।
এই যে আছে মেয়ে, এই যে আছে আল্লাহ, এই যে আছে আল্লাহ, এই যে আছে শাশুড়ি, আরো অনেকগুলো ছিল।
হুম। হুম।
এর ভিতর পুরস্কার পাবেন, ভালো একটা পুরস্কার পাবেন, 10,000 টাকাও পাইতে পারেন, 10,000 টাকাও আপনি পাইতে পারেন।
যে কোনোটা পাইছিলেন আপনি।
মানে যে কিনে নেবো তাই?
এই তো যে না কেনা লাগবে না,
কিনে নেবেন না, আপনি আমার
হ্যাঁ,
এইটা বাইছে নিতে
100 টাকা দিচ্ছেন না, আপনি 100 টাকা কিন্তু আমি নিছি, আপনার ছেলে হিসেবে কিন্তু আমি 100 টাকা নিছি কাকা।
হুম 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 হুম
আর আপনি যে এর ভিতরে একটা পুরস্কার পাবেন, আপনি যা পাবেন আপনার সে পুরস্কার আমি দেবো, ভালো একটা পুরস্কার পাবেন।
মানে এটা নেবো তাই?
হ্যাঁ, এই জায়গাতে একটা বাসেন, আপনার যেটা মনে হচ্ছে একটা নেন।
এই তো যে কোনো একটা।
আচ্ছা, এই উপরটাই নিলাম ধরেন।
উপরেরটা নিছেন?
হুম
উপরেরটা দেখি তো কি আছে।
হুম
কাকা উপরেরটার মধ্যে আছে কি জানেন? 1000 টাকার বাজার, 1000 টাকার বাজার পাইছেন আপনি এটার মধ্যে।
হুম হুম
1000 টাকার, এটা এগুলো আলাদা থাকে। 1000 টাকা দেই তো বাবুরা, একটু গাইডে সরাতো। 1000 টাকার বাজার পাইছেন, এটা কিন্তু আপনাকে আমি এখন দেবো। কাকা এই জায়গায় আসেন, এই জায়গায় অনেকগুলো তরমুজ আছে, অনেকটা খারাপ হইতে পারে, ইনকেস আপনার কপালে যা আছে আপনি যাতে একটা নেন তরমুজ।
হুম আর দু বাবু একটা দেন দিন, এই নিলাম একটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
নিছেন? এই ব্যাগটা ধরেন, এর ভিতরে অনেক কিছু আছে। এখন এই জায়গায় 1000 টাকার বাজার, একটা তরমুজ।
জি
আমি আপনার ছেলের মতো সেই হিসেবে আপনি খুশি হয়ে দিছি, আপনি কি খুশি হয়ে নিছেন?
আলহামদুলিল্লাহ।
দর্শক বন্ধুরা ভিডিওটা শেয়ার করবেন যে আরো মানুষের পাশে থাকতে পারি। আপনি যে আমাকে 100 টাকা দিছেন, 100 টাকা আমার কাছে 1 লক্ষ টাকা, আমি কিন্তু 100 টাকা নিছি।
জি জি
এখন কিছু কেনাকাটা করছেন?
না করি নাই।
এই যে এই বছরে কি কোনো তরমুজ খাইছেন কাকা?
না।
তরমুজের যা দাম, এই যে কি করে জানেন, পিস হিসেবে কিনে আনে, কেজি হিসেবে বিক্রি করে, মানুষ
হ্যাঁ হ্যাঁ
সামনে ঈদ,
কিভাবে খাবে?
হ্যাঁ
তাই তরমুজটা খাবেন, দোয়া করবেন। আর আমাদের যারা ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করবেন, তারা যেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ
না সামনে ঈদ, সামনে ঈদ।
ভালো থাকে।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
সামনে ঈদ, আপনার জন্য কাকা যতটুকু ওই জায়গা তো দিছি, আপনি তো শুধু 1000 টাকার বাজার পাইছেন, কিন্তু আপনি আসলে দেখি সবচেয়ে বেশি অসহায়।
জি জি জি
একটা মানে 20-22 বছরের একটা ছেলে, সে পাইছে 10,000 টাকা পুরস্কার, যার কপালে যা হয়েছে।
জি জি
এই 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনবেন।
আলহামদুলিল্লাহ।
আর একটু কথা আছে ভাই, কথার ভিতরে আর 100 টাকা বাড়তি দেন, এগুলো স্যান্ডেল কেন উনি ঈদের দিন পরবে।
কি?
ওনার স্যান্ডেল কিন্তু ছেঁড়া, আপনারা ফলো করতে পারেন নাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে কাকা আপনি 100 কিন্তু এই যে আমি নিছি, আমি কিন্তু এটা রাখছি জানেন, আর খুশি মনে দিছিলেন তো কাকা?
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওই 100 টাকা দিয়ে স্যান্ডেল কিনবেন এক জোড়া
হ্যাঁ
কাকা এই যে কাজটা করলাম, এটা কি ভালো করছি না খারাপ করছি?
ঈদের দিন পরতে। হ্যাঁ
আপনারা যে সময় নষ্ট, এই দাদা, এই দাদার কাছে আসি। দাদা আপনার যে সময় নষ্ট করলাম, আপনি কষ্ট পাইছেন? হ্যাঁ,
আমি একদম মহা খুশি।
এই যে সময় নষ্ট করলাম কিন্তু
আমরা বলি কি যে ঈশ্বর, তুমি বলতেছো আল্লাহ, আমি সেই পরমেশ্বরের কাছে, সেই সৃষ্টি স্রষ্টার কাছে তোমাকে সবার জন্য আমি তার কাছে আমি দোয়া চাচ্ছি বা প্রার্থনা করতে যে তোমাকে এইরাম দান তৌফিক যেন সেই স্রষ্টা সৃষ্টি সে যেন তোমাকে দেয়, এই শক্তি তেমন ভাবে তোমাকে আল্লাহ বা ঈশ্বর তোমাকে তেমন ভাবে কি বলছি
আর একটা কাজ করে দেই, আমার কার্ড দিয়ে যাচ্ছি, ঈদের তো আরো বাকি আছে 5 দিন।
এই প্রার্থনা করি তাকে যে আমার তো ক্ষমতা নাই, তার ক্ষমতা, তার কাছে আমি এটা আর কি
এই ভিডিওটা আমরা
কথা শেষ করো।
চাই
ঠিক আছে, এই ভিডিওটা আমরা ছাড়বো। আমরা এরকম কোনো ভিডিওতে বেশি বলি না। এখন আমরা যদি দর্শককে বলি যে এই কাকারে আপনারা টাকা দেন, হেল্প করেন, 10 টাকা দিলে এই যে আমরা প্রাইভেট কার কিনে চালাচ্ছি, অনেকে ভাববে অনেক কোটি টাকা উঠছে, সেই টাকাতে প্রাইভেট কার চালাচ্ছে। আপনাদের কাছে আমরা টাকা চাই না, এই ভিডিওটা শেয়ার করবেন, যতগুলো শেয়ার হবে ততগুলো টাকা কাকারে দেবো, প্রতিটা শেয়ারে 5 টাকা দিব।
জি
একটা শেয়ার করলে কি হবে, ধরেন একটা শেয়ার করছেন, 10 জন মানুষ দেখছে, দেখলে 1 টাকা ঢুকলে আমাদের অ্যাকাউন্টে ঢুকছে, ঢুকলে ওই টাকা দিয়ে আমরা আরো দুইজন একজন মানুষের পাশে থাকতে পারবো, বুঝলেন?
জি
আমরা তো এটা খারাপ করতে ভাঙছি না, আপনার কাছে তো টাকা চাইতেছি না, একটা শেয়ার দিবেন। আর যারা আমাদের ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করে দেন কাকা, যারা আমাদের ভিডিও শেয়ার করে, এইসব ভিডিও যারা শেয়ার করে, তাই এক একটা শেয়ারে 5 টাকা কাকাকে আমি দিব।
ইনশাল্লাহ ধরে আলহামদুলিল্লাহ
কাকা একটা কার্ড রাখেন, আপনি আমার ঈদের আগের দিন ফোন দিবেন, আমি যতটুকু পারি এই ভিডিওটা কম বেশি শেয়ার হবে।
ইনশাল্লাহ
প্রতিটা শেয়ারে 5 টাকা, প্রতিটা ফলো দিবে, এক ভিডিও থেকে কতগুলো ফলো আছে সেটাও দেখা যায়। যদি কাকার 1000 ফলো আসে এক ভিডিও থেকে, কাকা পাবে 10,000 টাকা। কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। কাকা আপনি আমাকে ফোন দিবেন, না হলে কিন্তু আপনার কাছে আমি দিনা থেকে যাবো।
আচ্ছা
ফোন দিবেন ঈদের আগের দিন, ঠিক আছে বাজান?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ওকে, একটা হাসি দিয়ে দেন। ধন্যবাদ। আসলে আপনাদের মুখে হাসি ফুটাইতে পারছি, এটা অনেক কিছু।
ইনশাল্লাহ আচ্ছা।
সামনে বছর যেন এর থেকে বেশি বাড়ি আরো। ধন্যবাদ।